এই বর্ষাকালে বৃষ্টির দিনে আমাদের সকলেরই কম বেশি কিছু না কিছু টুকটাক খেতে ইচ্ছে করে, তাই বাড়িতে থাকা ছোলার ডালের এই রেসিপিটা বানিয়ে নিয়ে এক থেকে দেড় মাস রেখে দিতে পারবেন। আর বানানো তো একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ ছোলার ডাল নিয়ে নেব। দুই তিনবার জল বদলে বদলে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা যখন ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবে, কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। যদি সকালে বানাতে চান তাহলে রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি বিকালে বানাতে চান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। ডালের মধ্যে হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ছয় ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন ডাল ভালোভাবে ভিজে গেছে। আবারও একবার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, মানে ডালের জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। ডালের জলটা ভালো করে ঝরিয়ে নেওয়ার পর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ডালটা ঢেলে নেব। তারপর আরও একটা রুমাল বা কাপড় নিয়ে ডালের অতিরিক্ত জলটা ভালো করে মুছে নেব। ডালের জলটা ভালো করে মুছে নেওয়ার পর এইভাবে করে ছড়িয়ে ফ্যানের তলায় দশ মিনিটের মতো রেখে দেব। তাহলে ডালের গায়ে যে অল্প অল্প জল জলে ভাব আছে সেটা শুকিয়ে যাবে, তবে রোদে দেওয়ার প্রয়োজন নেই। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ বিট লবণ, অল্প করে হিং মানে এক চামচের চার ভাগের এক ভাগ, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে নর্মাল লবণ। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। দশ মিনিটের মতো ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। দেখুন ডালের মধ্যে আর একটুও জল নেই। ডালগুলো ভাজার আগে খেয়াল রাখতে হবে এই ডালের গায়ে কোনোভাবে জল না থাকে। এবার ডালগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে, দু মুঠোর মতো ডাল তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডালগুলোকে ভেজে নিতে হবে। ডালগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ফেনার সৃষ্টি হবে। আর যখন ডালগুলো ভাজা হয়ে যাবে দেখবেন ধীরে ধীরে তেলের ওপরে ভেসে উঠছে, তখনই বুঝে নিতে হবে ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ডালগুলোকে ভাজতে হবে। দেখুন ডালগুলো ধীরে ধীরে তেলের ওপরে ভেসে উঠেছে আর ডালের ফেনাটাও অনেক কমে গেছে। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। ডালগুলো তোলার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। বাকি যে ডালগুলো আছে এইভাবে ভেজে নেব। আবারও বলছি, ডালগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে আর ডালগুলো তোলার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে।
সবগুলো ডাল যখন ভেজে নেওয়া হয়ে যাবে, ওই তেলের মধ্যে এক মুঠোর মতো চীনা বাদাম দিয়ে চীনা বাদামগুলোকেও ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বাদাম ভাজতে হবে। তবে বাদাম যে দিতেই হবে এমন কোনো কথা নেই, বাড়িতে যদি বাদাম থাকে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। বাদামগুলোকেও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে কিছু কারি পাতা ভেজে নেব। কারি পাতাটাও সম্পূর্ণভাবে অপশনাল, যদি থাকে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এইভাবে একবার ছোলার ডালের dalmutটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারি পাতাও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। এবার dalmutের জন্য যে মশলাটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু গরম থাকতে থাকতেই মশলাটা দিতে হবে। যে মশলাটা রেডি করে রেখেছিলাম পুরোটা দেবো না, দেড় চামচের মতো দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর মিশিয়ে নিলেই ছোলার ডালের dalmut আমাদের তৈরি হয়ে যাবে। আশা করি আওয়াজ শুনেই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এক থেকে দেড় মাস রেখে দিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।